যুক্তরাজ্যে প্রথম মুসলিম সমকামী বিয়ে করলেন বাংলাদেশি যুবক। যুক্তরাজ্যের প্রথম মুসলিম হিসেবে সমকামী বিয়ে করেছেন এক বাংলাদেশি বংশোদ্ভূত যুবক। যুক্তরাজ্যের পশ্চিম মিডল্যান্ড ওয়ালসাল শহরে বাংলাদেশি বংশোদ্ভূত জাহেদ চৌধুরী এবং সিন রোগান বিয়ে করেন। মুসলিম সঙ্গীর অংশগ্রহণে এটি যুক্তরাজ্যের প্রথম সমকামী বিবাহ বলে দাবি করা হচ্ছে। ওয়ালসাল শহরে বিবাহ রেজিস্ট্রি অফিসে পায়জামা পাঞ্জাবি পরে বিয়ের পিঁড়িতে বসেন জাহেদ এবং রোগান। তাদের বিয়ের ফুটেজ দেখা গেছে। বিয়ের পর 24 বছর বয়সী জাহেদ সংবাদ মাধ্যম এক্সপ্রেস অ্যান্ড স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, বাংলাদেশে থাকাকালীন পরিবারের কাছ থেকে সহায়তা পেতেন না তিনি। তাছাড়া স্কুলে লাঞ্ছনার শিকার হতেন জাহেদ। এমনকি স্থানীয় মসজিদে তাকে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয় বলেও জানান তিনি। পরবর্তীতে জাহেদ নিজের লিঙ্গ পরিবর্তনের চেষ্টা করেন। তাছাড়া হজ পালনে সৌদি আরব যান। বাংলাদেশেও ধর্মীয় নিয়মকানুন পালনে সচেষ্ট হন তিনি। এক পর্যায়ে তিনি আত্মহত্যা করার চেষ্টা করেন। সে সময় রোগানের সাথে তার দেখা হয়। রোগানকে দেখে জীবনের মানে খুঁজে পান তিনি। তারা 2015 সাল থেকে একসাথে থাকা শুরু করেন। পরবর্তীতে জাহেদ গত বছর স্বামী রোগানকে জন্মদিনের তাকে বিয়ের প্রস্তাব দেয়। জাহেদ বলেন, এই বিয়ের মাধ্যমে আমি সবাইকে দেখিয়ে দিলাম যে আমি কোনো কিছুর তোয়াক্কা করি না। আমার পরিবার বিয়ের দিন আসতে চাননি, তারা আমাকে দেখতেও চায় না। তাদের কাছে এটি খুবই বিব্রতকর। জাহেদ বলেন, আমার পরিবার মনে করে সমকামিতা একটা রোগ এবং এটি অআরোগ্যযোগ্য। তাদের মধ্যে কেউ কেউ এটিকে জীবনের একটি ধাপ বলে বিবেচনা করেন। যারা এ ধরনের ধারণা পোষণ করেন তাদের সবাইকে আমি বলে দিতে চাই, ঠিক আছে, আমরা পুরো বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে মুসলিম এবং সমকামী দুটি হতে পারে। জাহেদের স্বামী 19 বছর বয়সী রোগান সংবাদ মাধ্যম এক্সপ্রেস অ্যান্ড স্টারকে জানান, প্রত্যেকটা পদক্ষেপে সঙ্গীর পাশে থাকবেন তিনি। তিনি বলেন, সমকামী হওয়া ভুল কিছু নয়, এটা কোনো ধাপ নয়, মানুষের শুধু একটা সমর্থন দরকার। এর আগে যুক্তরাজ্যে মুসলিম সমকামী বিয়ের কথা শোনা না গেলেও একটি দেশের প্রথম মুসলিম সমকামী বিয়ে কিনা তা নিশ্চিত করতে পারেনি সংবাদ মাধ্যম the independent. যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, এই অঞ্চলের ভিন্ন ধর্মাবলম্বীদের বিয়ের তথ্য ধারাবাহিকভাবে রেকর্ড করা হয়নি, সেজন্য এ ধরনের বিয়ের ব্যাপারে সঠিক তথ্য দেওয়া সম্ভব হচ্ছে না। ইংল্যান্ডের গির্জাসহ মসজিদ এবং অন্তত 500টি সংস্থার প্রতিনিধিত্বকারী মুসলিম কাউন্সিল অফ ব্রিটেন 2013 সালে ইংল্যান্ডে এবং ওয়েলসে সমকামী বিবাহ বৈধতার বিষয়ে প্রতিবাদ করে। স্কটল্যান্ডে সমকামী বিবাহ বৈধ ঘোষণা করা হয়েছে, কিন্তু উত্তর আয়ারল্যান্ডে এখনও এটি অবৈধ।